গণসংগঠিত আমির, এই এলাকার কৃতি সন্তান, আগামী দিনের কাউন্সিলর পদপ্রার্থী, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ মনির ইসলাম মিনা ভাই। মোহাম্মদ মনির ইসলাম মিনা ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর উত্তর থানা কর্তৃক আয়োজিত আজকের এই ২১শে ফেব্রুয়ারি এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র‍্যালি সম্মানিত আমাদের মিরপুর থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী এবং ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এমন একটি সময়ে এখানে ২১শে ফেব্রুয়ারি উদযাপন করছি, যার কিছুদিন আগেই ৫ই আগস্টে বাংলাদেশের একটি ফ্যাসিস্ট সরকার, যারা মানুষের অধিকারকে, সকল অধিকারকে তারা কেড়ে নিয়েছিল এবং কেড়ে নেওয়ার পরেই এই দেশের মানুষ যখন অতিষ্ঠ হয়ে তাদের বিরুদ্ধে গণ আন্দোলন শুরু হয়েছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, এমনই একটি বিষয় ছিল ১৯৪৭-এর সেই দেশ বিভাগের পরে আবার যখন সেই পাকিস্তানি শক্তি যখন আমাদের রাষ্ট্রভাষা বাংলাকে তারা কেড়ে নিতে চেয়েছিল, উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করতেছিল, তখনও আমাদের এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন, সেই ভাষা আন্দোলনের অন্যতম নেতা ছিলেন মরহুম অধ্যাপক গোলাম আজম সাহেব। এই কয়েকটি বিষয় আপনাদেরকে স্মরণ রাখতে হবে। বাংলাদেশে এই যে ফ্যাসিস্ট সরকারকে এখান থেকে পালিয়ে যেতে বাধ্য করছে এদেশের ইসলাম প্রিয় জনগণ সহ আরো যারা ছিলেন তাদেরও, তার মধ্যে অন্যতম নেতৃত্ব ছিলেন ইসলাম প্রিয় জনতারা। এবং সেই সময় ভাষা আন্দোলনেও যিনি অগ্রপথিক হিসেবে যিনি কাজ করছেন, তিনি ছিলেন মরহুম অধ্যাপক গোলাম আজম। আজকে বাংলাদেশ থেকে সেই নামটিকে মুছে দেওয়ার জন্য তারা, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় যখন ১৯৪৭, ৪৮ এবং ৪৮-৪৯ সেশনে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর জিএস হিসেবে, সেক্রেটারি হিসেবে যিনি ছিলেন মরহুম অধ্যাপক গোলাম আজম সাহেব, সেই গোলাম আজম সাহেব নামটাও তারা সেখান থেকে সেক্রেটারি থেকে মুছে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে। এবং সেই মুছে দেওয়া শুধু না, তারা বাংলাদেশ থেকে যাতে এই ভাষা আন্দোলনে তাদের কৃতিত্ব কোনো কিছু না থাকে, সেই জন্য তারা অপচেষ্টা চালিয়েছিল, কিন্তু সেই অপচেষ্টাও তারা ব্যর্থ হয়েছে। এই ৫ই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে সেটা এই জাতি তার প্রমাণ দিয়েছে। আমি আরো বলতে চাই, এই ভাষা সৈনিককে যিনি অন্য যিনি বাংলাদেশে প্রথম যখন ঢাকা বিশ্ববিদ্যালয় এই ভাষা আন্দোলনের স্মারকলিপি পেশ করা হয়, যারা পাকিস্তানের প্রধানমন্ত্রী যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছেন, এম এম লিয়াকত আলী খান, তার সামনে এই ভাষা আন্দোলনের স্মারকলিপি পেশ করছিলেন অধ্যাপক গোলাম আজম সাহেব। তাহলে এই ভাষা আন্দোলনের নেতৃত্বে যিনি ছিলেন তিনি ছিলেন অধ্যাপক গোলাম আজম সাহেব। সেই গোলাম আজম সাহেবকে তারা মুছে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে দীর্ঘদিন যাবৎ। আজকে আমি বলতে চাই, বাংলাদেশে এই যে 17 বছর প্রায় যারা বিভিন্ন মানুষের ভাষা শুধু না, মানুষের সকল অধিকার তারা কেড়ে নিয়েছিল, আজকে সেটার প্রমাণ দিয়েছে। শুধু সকল যত আন্দোলন, ভাষা আন্দোলন বলেন, ৭১ আন্দোলন বলেন আর ৫ই আগস্ট বলেন, কোনো সময়ই কারো অধিকার যদি কেউ কেড়ে নেয়, সেই অধিকার বাংলাদেশের জনগণ, আপামর জনগণ সেটা তার অধিকার ফিরিয়ে আনবে। সেই ফিরিয়ে ৫ই আগস্টের মাধ্যমে ফিরিয়ে এনেছে। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে আবার সেই আন্দোলনকে নস্যাৎ করার জন্য বিভিন্ন পর্যায়ে তারা বিভিন্ন অপচেষ্টা তারা রত আছে। আমরা এদেশের জনগণ বলতে চাই, কোনো অপচেষ্টাই এখানে আর বরদাস্ত করা হবে না। আমরা সেই অপচেষ্টার যারা করছেন তাদেরকে আমরা কিন্তু উচিত শিক্ষা দেওয়ার জন্য এদেশের জনগণ প্রস্তুত আছে। এই জন্য আজকের এই একুশের চেতনা থেকে আমরা বলতে চাই, ভাষা শুধু একটি ভাষা না, পৃথিবীতে যত ভাষা আছে সকল ভাষাই আল্লাহর দেওয়া দান। এই জন্য খোদার সেরা দান হলো মাতৃভাষা। যে যে ভাষায় কথা বলি, প্রত্যেকটি ভাষাই ওই ব্যক্তির তার অধিকার, ওই দেশের যারা ভাষা, মাতৃভাষা, তার মায়ের ভাষা, এটা তার অধিকার। সেই অধিকার কেউ কোনোদিন কেড়ে নিতে পারে না। এই জন্য আমরা বলতে চাই, আজকের এই একুশের চেতনা থেকে আমরা এটাই শিক্ষা নিব যে সকল অধিকার, যে অধিকার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে মানুষকে দিয়েছেন, সেই মানুষের মৌলিক অধিকারগুলো যদি আমরা ফিরিয়ে পেতে চাই, তাহলে এই দেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠা ছাড়া কোনোভাবেই সম্ভব না। এই জন্য আমরা চাই বাংলাদেশে আবার কোরআনের আইন চালু হোক, এবং কোরআনের আইন চালু হলেই এদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। সেখানে থাকবে না কোনো সন্ত্রাস, চাঁদাবাজ এবং বিভিন্ন ধরনের অশ্লীলতা। আমরা সেই কোরআনের আইন যারা প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে আপামর জনগণকে নিয়ে এখানে প্রতিষ্ঠা করতে আমরা চাই। আমরা জনগণ যারা আছি, আমরা সকলেই এই আইন প্রতিষ্ঠা যদি হয়, তাহলে এদেশে একমাত্র শান্তি এবং স্থিতিশীলতার গ্যারান্টি সম্ভব, সুবিচার সম্ভব। যে বিষয়টি আমাদের ছাত্র জনতা ৫ই আগস্টের মাধ্যমে বলছিল, we want justice, আমরা ন্যায় ইনসাফপূর্ণ একটি সমাজ চাই। তা ন্যায় ইনসাফপূর্ণ যদি সমাজ পেতে হয়, তাহলে ইসলাম ছাড়া কোনোভাবেই ন্যায় ইনসাফপূর্ণ সমাজ সম্ভব না। আজকে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, ইসলামী আইন প্রতিষ্ঠিত হয়, তাহলে এখানে সন্ত্রাস থাকবে না এবং চাঁদাবাজ থাকবে না। আর যদি যতই আইন দিয়ে দেশে পরিচালিত হোক, কোনো আইনেই কিন্তু চাঁদাবাজ, সন্ত্রাস নির্মূল হবে না। যদি সন্ত্রাস এবং চাঁদাবাজ নির্মূল করতে হয়, তাহলে অবশ্যই আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের মাধ্যমে সম্ভব। তো সম্মানিত উপস্থিতি, আমি আজকের এই র্যালি এখানেই আমরা শেষ করব। তা আমরা যারা র্যালিতে উপস্থিত হয়ে সময় দিয়ে আমরা এইখান পর্যন্ত প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য, সৌন্দর্য করার জন্য যারা উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে এই কষ্ট করার জন্য মিরপুর উত্তর থানার পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ। সামনের যে কোনো প্রোগ্রামে আমরা আপনাদের সহযোগিতা কামনা করি আজকের প্রোগ্রাম আমরা এখানে শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।